আমরা মুষ্টিময় কিছু মানুষ আছি যারা ওলামা ইকরামের সাথে ওখানে মেহনত করি।
জি,
তো শুরু থেকেই তারা আমাদেরকে বাধাগ্রস্ত করে এবং বিভিন্নভাবে আমাকে হুমকি দিতে থাকে যে এই মহল্লার মধ্যে কোনো দাওয়াতের মেহনত করতে চাইলে আমাদের যে আমির সাহেব আছেন ওনার মাথাতে করতে হবে, দাওয়াতের কাজ করা।
তার মানে আপনাকে বাধ্য করেছে যে তাদের সাথে মিলে কাজ করতে হবে, তাদের আমিরের অনুসারী হয়েই কাজ করতে হবে, আপনি আপনার মতো করে মানে আলেমদের সাথে মিলে কাজ করতে পারবেন না।
আমাদের যে সমস্যার সম্মুখীন হয়েছি, আখলাক টিভি কাছে আমি দেখেছি এবং আমার কাছে মনে হয়েছে নির্ভরযোগ্য যে বিষয়গুলি তুলে ধরতেছে উম্মতের স্বার্থে এবং দ্বীনি স্বার্থে, এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগা কাজ করেছে। দুইজনকে মিলানোর জন্য আমাদেরকে এক প্রকার মুরব্বীদের সহ ডাকা হয়, কিন্তু ওই সময়টাতে তার ছোট ভাই এসে আমাকে হুমকি দেয়, আমাকে এলাকা ছাড়া করবে, এলাকা থেকে বের করে দিবে, এরকম আরো বড় বড় হুমকি দেওয়ার কারণে আমি আসলে খুবই সংকটের মধ্যে আছি, যার কারণে আমি আমার এলাকায় এখন নেই, আমি পার্শ্ববর্তী অন্য একটি এলাকায় আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা শুনতে যাচ্ছি যে শুরাই নিজামের একজন আলেম এতাআতীদের কারণে জীবন নিয়ে শঙ্কায় আছেন, কিন্তু কেন? আজকে এই বিষয়ে আমাদের সাথে আলোচনার জন্য আখলাক টিভির স্টুডিওতে ভার্চুয়ালি যুক্ত আছেন মোহতারাম মাওলানা মাসুদুর রহমান, যিনি তিন চিল্লার সাথীও বটে এবং একই সাথে তিনি বাংলাদেশ খেলাফত যুব মজলিস মিরপুর পল্লবী থানার সভাপতিও এবং সাথে সাথে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিরপুর জোনের ছাত্র প্রতিনিধিও বটে। চলুন আমরা হজরতের সাথে একটু সালাম বিনিময় করে আসি। আসসালামু আলাইকুম মোহতারাম মাওলানা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
মোহতারাম, আমরা ভূমিকায় কোনো কালক্ষেপণ না করে ডাইরেক্ট আলোচনায় ঢুকতে চাই। আমরা যে বিষয়টা জানি যে আপনি এখন আপনার অবস্থানে নাই এবং আপনি জীবন নিয়ে শঙ্কায় আছেন এবং আপনার প্রতি একাধিকবার শারীরিক নির্যাতনও করা হয়েছে এবং বিভিন্ন হুমকি ধমকির মধ্যেও আপনি আছেন। এক্ষেত্রে আমরা কয়েকটা প্রশ্ন আপনাকে করব। তার আগে প্রথমেই এই শিরোনাম সম্পর্কে আপনার অভিব্যক্তিটা আমরা জানতে চাই যে আসলে আপনি কি সমস্যার মধ্যে আছেন, আপনার পরিচয়টা দিয়ে আপনি আলোচনা করবেন।
জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মাওলানা মাসুদুর রহমান। আমি ছোটবেলা থেকে মিরপুর ছয় নম্বরে বসবাস করতেছি এবং ওখানেই আমি লেখাপড়া করেছি এবং দাওয়াত ও তাবলীগের মেহনতের সাথে আমি ওখানেই মেহনত করতেছি। তো গত শুক্রবারে রাত এগারোটার দিকে আমি আমার এলাকা থেকে হুন্ডায় যোগে আমি বের হতেছিলাম। ওখানে আমাদের সাদপন্থী একজন ভাই, উনি আমাকে আঘাত করেছে।
এবং আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। যদিও তারা তৎক্ষণাৎ এটা মিউচুয়াল করার চেষ্টা করেছে, কিন্তু ওখানে যে মুরব্বীরা ছিলেন ওনাদের কথার কারণে আমি ওখানে বলে আসছি যে আমি আসলে দিল থেকে এটা মাফ করতে পারি নাই, এই বিষয়ে আমি পরবর্তী ইনশাআল্লাহ পদক্ষেপ নিব।
জি, তার মানে আপনার উপরে এই রিসেন্টলিও শারীরিক নির্যাতন হয়েছে বা আপনি চাপে আছেন, বিভিন্ন সমস্যায় আছেন। তো আমি যতদূর জানি বা আমরা যতদূর জানতে পেরেছি যে আপনি তাদের সাথেই এক সময় কাজ করতেন, তো তাদের থেকে আপনি বের হয়ে আলেমদের সাথে কেন আসলেন?
জি মোহতারাম, আমি শুরু থেকেই ওই মসজিদেই আমি দাওয়াত ও তাবলীগের মেহনত করতেছি। যেহেতু এটা মিরপুরের সবগুজারি পয়েন্ট এবং আমাদের মহল্লার মসজিদ হওয়াতে আমি শুরু থেকেই ওখানেই দাওয়াত ও তাবলীগের মেহনত করে আসতেছি। ওখান থেকেই তিন চিল্লা সময় লাগিয়েছি, ওখানে যে সাথী ভাইয়েরা আছেন ওনাদের সাথেই। এবং দীর্ঘদিন করার পরে যখন দুই হাজার পনেরো সাল থেকে আমাদের এবং সাদ সাহেবের বিষয় যেই বিষয়গুলি ওলামায়ে কেরাম তাহকিকের ভিত্তিতে বিভিন্ন বিষয় যখন তুলে ধরেন, তখন থেকেই আমি ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে এবং নিজ উদ্যোগে আসলে কিছু বিষয় তাদের সাথে চলার পরে আমি এটা দেখেছি। দুই হাজার পনেরো সাল থেকে আঠেরো সাল অবধি যখন তারা এই আমাদের টঙ্গী ময়দানে আমাদের ছাত্র ভাইদের এবং সাথীদের উপরে যখন আঘাত করেছে, সেই দিন থেকে আমি তাদের, তাদের থেকে আলাদা হয়ে গিয়েছি। কারণ তখন তাদের দুই হাজার আঠেরো সালের ওই দিনটাতে আলাদা হওয়ার মূল কারণ ছিল এটা যে তাদের যেই সন্ত্রাসী কার্যকলাপ এবং তাদের জবানের যেই সন্ত্রাসী কথাবার্তা, এইগুলি দেখে আসলে আমি আলেমদের সাথে কাজ করতেছি। এবং দুইটা জিনিসের কারণে আমি তাদের থেকে আলাদা হয়ে গিয়েছি। এক নাম্বার হলো, আমি যখন ওখানে দীর্ঘদিন দাওয়াত ও তাবলীগের মেহনত করতে আছেন দাওয়াত ও তাবলীগের যাদেরকে আমরা কাজের বড় বলি, ওনারা যখন এখানে আসতেন অথবা আলোচনা করতেন, এই আলোচনার মধ্যে দুইটা জিনিস আমার নজরে আসে। এক নাম্বার হলো তাদের ওলামায়ে কেরামকে তারা গালাগালি করতেন এবং তাদের গীবত শিকায়ত করতেন। এই দুইটা বিষয়, এই দুইটা জিনিস আমাকে তাদের থেকে আলাদা করতে বাধ্য করেছে।
চমৎকার। আপনি নিজেই যেহেতু আপনার সাথে ঘটেছে এবং আপনি নিজেই যেহেতু এই সমস্ত বিষয়গুলো ফিল করছেন এবং আপনিই বলছেন, অতএব এ বিষয়ে আমাদের আর তদন্তের প্রয়োজন পড়ে না বা সাক্ষীর দরকার পড়ে না, যেহেতু আপনার সাথেই ঘটেছে বিষয়টা। তাদের সাথে মূলত আপনাদের পথ চলা কতদিন ছিল? কারণ আপনার এত অভিজ্ঞতা হয়েছে বা এত কিছু আপনি জানতে পারলেন, সেজন্য আমাদেরও এটা জানতে মন চায় যে আসলে তাদের সাথে আপনার পথ চলা কতদিন?
আমি আসলে তাদের সাথে প্রায় দশ বছর আমি দাওয়াত ও তাবলীগের মেহনত করেছি। আর আমি দুই হাজার তেরো সালে তিন চিল্লা সময় লাগিয়েছি। এরপর থেকে তাদের সাথে দুই হাজার আঠেরো সাল অবধি আমি কাজ করেছি। প্রায় দশ বছর আর কি তাদের সাথে আমি একসাথে দাওয়াত ও তাবলীগের মেহনত করেছি।
জি, এটা ক্লিয়ার। মহতারাম, আমরা এবার আপনার কাছে জানতে চাইবো যে ওখানে আলেমদের সাথে মিলে কাজ করতে গিয়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
দেখুন, ওই মসজিদ যেহেতু আমাদের সাদপন্থী যে ভাইয়েরা আছেন তাদের ওইটা হলো পুরা মিরপুরের আমাদের মার্কাজ, সেটার কারণে ওইখানে নাইনটি নাইন পার্সেন্ট সাথী সাদ সাহেবের অনুসারী হওয়াতে আমরা মুষ্টিময় কিছু মানুষ আছি যারা ওলামা ইকরামের সাথে ওখানে মেহনত করি।
তো শুরু থেকেই তারা আমাদেরকে বাধাগ্রস্ত করে এবং বিভিন্নভাবে আমাকে হুমকি দিতে থাকে যে এই মহল্লার মধ্যে কোনো দাওয়াতের মেহনত করতে চাইলে আমাদের যে আমির সাহেব আছেন ওনার মাথাতে করতে হবে, অর্থাৎ সাদ সাহেবের অনুসরণ করেই দাওয়াতের মেহনত করতে হবে, দাওয়াতের কাজ করা।
তার মানে আপনাকে বাধ্য করেছে যে তাদের সাথে মিলে কাজ করতে হবে, তাদের আমিরের অনুসারী হয়েই কাজ করতে হবে, আপনি আপনার মতো করে মানে আলেমদের সাথে মিলে কাজ করতে পারবেন না।
জি জি, বিষয়টা এরকমই হয়েছে। তারপরে আমরা বাধ্য হয়ে ওই মসজিদ আঠেরো সাল থেকেই আমাদের আর কোনো কাজ করতে দেয়া হয় নাই। আমরা পার্শ্ববর্তী আমাদের আরেকটি মসজিদ আছে, ওইখানে আমরা আমাদের কাজ করতেছি।
জি মোহতারাম, একদম ক্লিয়ার। আপনি আসলে অল্প কথায় অনেকগুলো তথ্য আমাদেরকে দিলেন। আমরা দুঃখিত, আখলাক টিভি পরিবারের পক্ষ থেকেও আমরা দুঃখিত। স্বাভাবিকভাবেই এটা দুঃখের কথা, কারণ দাওয়াতি কাজের মধ্যে মারামারি পারাপারি এটা কোনোভাবেই কাম্য নয়। কিন্তু আজকে আপনি যেভাবে বলছেন তাহলে এটা মূলত আপনার সাথে আজকে না, অনেক আগে থেকেই হচ্ছে এবং এটা বিভিন্ন এলাকায় হচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। আমরা এই ভিডিও বার্তার মাধ্যমে ওই অংশে অর্থাৎ এতাআত অংশে যারা দায়িত্বশীল আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব যে এভাবে করে আপনাদের লোকজন যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে বা যদি আলমী শুরার আলেমদের প্রতি বা আমজনতার প্রতি কোনো রকমের কোনো দুষ্কৃতকারী আচরণ, মানে কোনো রকমের কোনো ভয়ভীতি দেখানো বা বল প্রয়োগ করা, তাহলে সেটা অবশ্যই আইনের আশ্রয় নেওয়া হবে এবং এটা কোনোভাবেই কাম্য নয়। কারণ এখন কিন্তু আপনি জানেন যে ওনারা মোটামুটি সমস্যার মধ্যে আছে, কিন্তু এরপরও আমরা দেখতেছি যে অনেক সময় অনেক জায়গায় বাড়াবাড়ি হচ্ছে, যেটা আমাদের ভিডিও বার্তার মাধ্যমে আমরা কমেন্ট সেকশনে দেখি, আরও বিভিন্ন এলাকায়ও দেখি, জানতে পাই। আমরা সবটা তো রেকর্ডে আনি না, আমরা কিছু কিছু দেই যাতে করে সবাই বিষয়টা বুঝতে পারেন। পাইকারি হারে যদি আমরা রেকর্ড নেই তাহলে তো সারাদিন অন্তত দুই চার দশটা পনেরোটা বিশটা এরকম হয়ে যাবে, আমরা সেটা নিচ্ছি না। তো আপনার কাছে আমরা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন জানতে চাই, সেটা হলো দু হাজার আঠারো সালের পর থেকে আজ অবধি আপনার গায়ে কতবার তারা হাত তুলেছে বা কতবার শারীরিক নির্যাতনের শিকার আপনি হয়েছেন?
দুই হাজার আঠেরো সালের পর থেকে তারা এই পর্যন্ত আমার গায়ে চারবার হাত দিয়েছে। চারবার তাদের উদ্দেশ্যই ছিল যে আমাকে তারা মেরে এবং আমাকে ভয় দেখিয়ে তারা আমাকে এই কাজ থেকে বিরত রাখবে এবং তাদের সাথে কাজ করতে আমাকে বাধ্য করবে। এটাই ছিল তাদের মূল কাজ। এবং একাধিকবার আমাকে তারা হুমকি দিয়েছে, মেরে ফেলার হুমকি দিয়েছে এবং আরো শারীরিক অনেকভাবেই আমাকে তারা লাঞ্ছিত করার চেষ্টা করেছে। এমনকি আমার সাথে যারা দাওয়াত ও তাবলীগের মেহনত করে ওনাদেরকেও আমার সাথে না চলতে বাধ্য করা হয়েছে।
তো এখন কথাগুলো একদম ক্লিয়ার, আপনার কথাগুলো আমার কাছে বেশি ভালো লাগছে, মানে অল্প কথার মধ্যে আপনি মৌলিক বিষয়টা তুলে ধরছেন। তো এখন আপনি আমাদের তথ্য কিভাবে পাইলেন যে আখলাক টিভির মাধ্যমে এটা জাতির কাছে তুলে ধরা, এটা আপনি কিভাবে জানলেন বা কিভাবে আপনি এটার প্রয়োজনীয়তা মনে করলেন?
আসলে আখলাক টিভি বর্তমান আমাদের যে সমস্যার সম্মুখীন হয়েছি, আখলাক টিভি আমার কাছে আমি দেখেছি এবং আমার কাছে মনে হয়েছে নির্ভরযোগ্য যে বিষয়গুলি তুলে ধরতেছে উম্মতের স্বার্থে এবং দ্বীনি স্বার্থে, এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগা কাজ করেছে। সেজন্যই আমি চিন্তা করে দেখলাম যে আমি আমার ফেসবুকে লাইভ করেছি, সেটা তো অল্প কিছু মানুষ দেখবে, হয়তো আমার যারা ফলোয়ার আছে তারাই দেখবে, কিন্তু আমি আমার এই পুরা জাতিকে, যেহেতু তারা মিথ্যাচার করে যে তারা আলেমদের সাথে কোনো খারাপ ব্যবহার করে না এবং আলেমদের গায়ে হাত তুলে না, তারা এইসব বিষয়গুলি অ্যাবাউট করে এবং মিথ্যা কথা বলে তারা অস্বীকার করে।
আমি আমাদের বাংলাদেশের সহ সারা পৃথিবীতে প্রত্যেক দাওয়াত ও তাবলীগের মেহনতের সাথী ভাই সহ সকল মুসলমানদেরকে অবগত করতে চাই যে তারা কি পরিমাণ হিংস্র এবং দিনই দিনই দাওয়াত ও তাবলীগের নাম দিয়ে তারা মানুষের সাথে কি রকম আচরণ করে, এই বিষয়টা আমি তুলে ধরতে চাই।
জি মাশাআল্লাহ, ক্লিয়ার, একদম ক্লিয়ার। মোহতারাম, আপনার কাছে আমরা জানতে চাইব যে আপনি ভবিষ্যতের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করতে চান বা কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা ওনাদের ব্যাপারে।
দেখুন, আমাদের এলাকায় সবাইকেই তারা এক প্রকারে আয়ত্তে নিয়ে আসছে এবং সবাইকে আমার বিপক্ষে লাগিয়ে দিয়েছে। ইয়াং জেনারেশন থেকে শুরু করে এলাকার যারা আছেন সবাইকে আমার বিপক্ষে নিয়ে গেছে, যার কারণে আমি আমার জীবন নিয়ে এখন হুমকির মুখে আছি এবং আমি আশঙ্কা করতেছি যে তারা যেহেতু তিন চারবার আমার গায়ে হাত তুলেছে এবং আমাকে মেরে ফেলার চেষ্টা করেছে, ভবিষ্যতে তারা আমাকে মেরে ফেলবে এরকম আশঙ্কা বোধ করতেছি। সেজন্য আমি গত শুক্রবারে যে আমার উপরে গায়ে হাত তুলেছেন এই বিষয়ে আমি থানাকে অবগত করেছি এবং এখানে জিডি করা হয়েছে। আমরা ওলামা ইকরাম সহ এবং দাওয়াত ও তাবলীগের মেহনতের যারা মুরব্বীরা আছেন, পুরনো সাথীরা আছেন, আমরা পরামর্শ করে প্রয়োজনে আমরা মামলার দিকে আগাবো ইনশাআল্লাহ।
আপনি একদম ক্লিয়ার কথা বলেছেন। আপনার সাথে যা ঘটেছে অবশ্যই দুঃখজনক, এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত শুনতেছিলেন যে শুরাই নিজামের একজন আলেম যিনি এতাআতীদের আক্রমণের কারণে জীবন নিয়ে শঙ্কার মধ্যে আছেন এবং বারবার শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন এবং দাওয়াতি কাজেও তিনি বিভিন্ন রকমের প্রেশার, বিভিন্ন রকমের চাপে ছিলেন বা আছেন। তো আমরা এবং আমরা এতটুকুও জানি যে উনি মূলত এই মুহূর্তে ওনার এলাকায়ও নাই, উনি অন্য এক এলাকায় আছেন। এ ব্যাপারে আপনি কি বলবেন মোহতারাম?
দেখুন, ওই দিনের পর থেকেই যিনি আমার গায়ে হাত তুলেছেন ওনাকে সমাধান করার জন্য আমাদের মসজিদে আমাদের যিনি আমির সাহেব আছেন, নুরুল আমিন সাহেব, সাদ সাহেবের অনুসারী, ওনার মাধ্যমে এটা সুরাহা করার জন্য আমাদেরকে ডাকা হয় এবং দুইজনকে মিলানোর জন্য আমাদেরকে এক প্রকার মুরব্বীদের সহ ডাকা হয়। কিন্তু ওই সময়টাতে তার ছোট ভাই এসে আমাকে হুমকি দেয়, আমাকে এলাকা ছাড়া করবে, এলাকা থেকে বের করে দিবে, এরকম আরো বড় বড় হুমকি দেওয়ার কারণে আমি আসলে খুবই সংকটের মধ্যে আছি, যার কারণে আমি আমার এলাকায় এখন নেই, আমি পার্শ্ববর্তী অন্য একটি এলাকায় আছি এবং আমি আইনি সহায়তা নিব এবং আমাদের মুরব্বীরা যেভাবে ফয়সালা করবেন পরবর্তীতে আমি সেভাবেই ইনশাআল্লাহ কাজ করব।
মোহতারাম, আল্লাহ পাক আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। আপনি অনেকগুলো দুঃখের সংবাদ আমাদেরকে শোনালেন। আমরা আসলে এগুলো শোনার জন্য প্রস্তুত না, কিন্তু তারপরেও আমাদেরকে শুনতে হয়, জাতিকে শুনতে হয়। আমরা এই ভিডিও বার্তার মাধ্যমে এতাত অংশে দেশে বিদেশে যে সকল বিবেকবান ভাইয়েরা আছেন তাদের কাছে আমরা আবেদন জানাবো, আপনারা এরকম পেশি শক্তির ব্যবহার, মাস্তানি, রাংবাজি অথবা কোনো রকমের কোনো বাড়াবাড়ি, বেআইনি কোনো কাজকর্ম, শরীয়তের দৃষ্টিতে বেআইনি এবং আইনের দৃষ্টিতেও বেআইনি এমন কোনো কাজকর্ম আপনারা করবেন না। এই আবেদন আজকের ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের সকলের কাছে দিতে চাই এবং দেশবাসী সহ দেশ বিদেশের বিশেষ করে প্রবাসী যারা আছেন সকলের কাছে আমরা আবেদন করব, এই সমস্যা সমাধানের জন্য আমরা দোয়ার আমল চালাই এবং আখলাক টিভি তার সাধ্য মোতাবেক সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। যতটুকু সম্ভব আমরা আমাদের দিক থেকে করব, আপনাদের দিক থেকেও আমরা সাপোর্ট চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক ও এক হয়ে চলার এবং তাবলীগ জামাতকে পরিপূর্ণভাবে কবুল করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।